ওই সকল মেয়েদের কপালে ভালো স্বামী নেই, যে সকল মেয়েদের মধ্যে এই সাতটি অভ্যাস রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে মেয়েগুলো এই সাতটি অভ্যাসে নিজেদেরকে একদম জর্জরিত করে রাখছে, এই মেয়েদের কপালে কোনোদিনও ভালো স্বামী জুটবে না, তারা জুটাতেই পারবে না। এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার বাসায় যদি বিবাহযোগ্য কোনো মেয়ে থাকে, অবশ্যই তাহলে এই ভিডিওটি তার সামনে তুলে ধরার চেষ্টা করুন। যদি ভিডিওটি তার সামনে তুলে ধরতে না পারেন, তাহলে কোনোভাবে এই ভিডিওর কথাগুলো তার কাছে পৌঁছানোর চেষ্টা করুন। তাহলে চলুন জেনে আসা যাক কোন সাতটি অভ্যাসের কারণে একটা মেয়ে তার জীবনে ভালো স্বামী জুটাইতে পারে না। 1 নাম্বার, যে মেয়ে তার বিয়ের আগেই একাধিক ছেলের সাথে মেলামেশা করে কিংবা একাধিক ছেলের সাথে শারীরিক সম্পর্কে জড়ায়। এখন আপনারা অনেকে বলতে পারেন, এখনকার এই ডিজিটাল সোসাইটিতে প্রেম প্রীতি এগুলো করলে শারীরিক সম্পর্ক খুব একটা কঠিন ব্যাপার না, অনেকের সম্পর্কের মধ্যে দেখা যায় এগুলো কমন ব্যাপার, এগুলো হয়েই থাকে। কিন্তু দেখা যায় পরবর্তীতে এই রিলেশনটা যদি ব্রেকআপ হয়ে যায়, মেয়েটার কিন্তু বেশ ভালো জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, এতে তো কোনো খারাপ জায়গায় বিয়ে হওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, বিয়ে হবে না তা তো বলিনি, বিয়ে হতে পারে, ভালো একটা ছেলের সাথে ভালো পরিবার দেখে মেয়েটার বিয়ে হবে, বিয়ে হতে পারে। কিন্তু তার স্বামী যখন বিয়ের পরে কোনো একটা সময় তার বিয়ের আগের এই কথাগুলো বা এই সম্পর্কের কথাগুলো সে জানতে পারবে, জানার পরে সেই ছেলেটা কি ওই স্ত্রীকে আর আগের মতো গ্রহণ করতে পারবে? কোনো কারণে কি ওই বউকে সে পুরুষটা মন থেকে মেনে নিয়ে ভালোবেসে সারা জীবন কাটাতে পারবে? যদি সংসার করেও যায়, আগের মতো কিন্তু ওই মেয়েকে আর ভালোবাসবে না বা সেই মর্যাদা দেবে না। অনেক স্বামী তো এটা জানার পরে সংসার কখনোই করবে না, ডিভোর্স করে দেবে। অনেক জায়গায় এরকম হয়। আর তাই এই কারণে কিন্তু অনেক বাজে একটা প্রভাব মেয়েটার উপরে পড়বে, যেটা আমি আপনি দূর থেকে এগুলো বুঝতে পারবো না। তাই ওই মেয়েটা নিজের কারণেই কিন্তু তার কপালে ভালো স্বামী জুটাইতে পারবে না, আর এটা বাইরে থেকে কেউ বুঝতে পারবে না। 2 নাম্বার, যে মেয়েটা অসামাজিক আচার ব্যবহারে নিজেকে জড়িয়ে ফেলে। আর নাম্বার 3 হচ্ছে, অনেক মেয়ের মধ্যে হিংসায় ভরা থাকে, মানে হিংসা বিদ্বেষ এগুলো নিয়েই তার জীবনটা ভরপুর থাকে। সে কখনোই তার চাইতে ভালো অন্য কোনো মেয়ের হোক এটা সে সহ্য করতে পারে না। এমন অনেক মেয়ে আছে দেখবেন যে চায় না যে আমার মতো ড্রেস অন্য মেয়ে পরুক বা আমার মতো কাজ অন্য মেয়ে করুক। এমন অনেক হিংসাপনা মেয়ে এই পৃথিবীতে আছে। যে মেয়েদের মধ্যে অনেক হিংসা থাকে সেই মেয়ে কোনোদিনও ভালো স্বামী কপালে জুটাইতে পারে না আল্লাহর তরফ থেকে। এখন একটা মেয়ে যদি রাজত্বের রানী হয়ে থাকতে চায়, তার মতো কেউ ড্রেস পরতে পারবে না, তার মতো কেউ সুন্দরী হইতে পারবে না, তার মতো কেউ জামাই পাবে না, মানে এমন যদি চিন্তা ভাবনা একটা মেয়ের থাকে, তার মধ্যে কিন্তু অনেক একটা হিংসুটে পনা কাজ করে।
এই হিংসুটে একটা স্বভাব কিন্তু তাকে অনেক নিচে নামিয়ে দেয়, যেটার কারণে সে ভালো স্বামী পায় না। 4 নাম্বার, উঁচু আওয়াজে কথা বলা। যে মেয়েটা বিয়ের আগে থেকেই পরিবারের সবার সাথে উঁচু গলায় কথা বলে, রাগারাগি করে, এ মেয়ের কিন্তু একটা বদ অভ্যাস থেকে যায়, যেটা তার বিয়ের পরে স্বামীর সাথে সে করতে চায়। যখনই স্বামীর সাথে উঁচু গলায় কথা বলে তখনই কিন্তু অশান্তির সৃষ্টি হয়, কারণ কোনো পুরুষ স্বামী হিসেবে চায় না যে তার স্ত্রী তার সাথে উঁচু গলায় কথা বলুক। এই পর্যায়ে দেখা যায় যে সে স্বামীর ভালোবাসা পেলেও একটা পর্যায়ে তার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, তখন তার সম্পর্কে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হবে। নাম্বার 6, ছোট বাচ্চাদেরকে ভালো না লাগা বা ভালো না বাসা। অনেক মেয়ে আছে দেখবেন বিয়ের পরে বাচ্চা নিতে চায় না, বাচ্চা পছন্দ করে না। কেন? কারণ তাদের ফিগার নষ্ট হয়ে যাবে, শারীরিক গঠন পরিবর্তন হয়ে যাবে। আর এমনটা যদি কোনো স্বামী জানতে পারে, ওই স্বামীকে আর ওই স্ত্রীকে ভালোবাসবে? মন থেকে চাইবে যে এই মেয়ে আমার সাথে সংসার করুক? কারণ সবাই কিন্তু চায় যে পরিবারে একটা বাচ্চা আসুক, বংশধর আসুক। কিন্তু অনেক মেয়ে এই চিন্তা ভাবনা করে বাচ্চা নিতে চায় না, কারণ বাচ্চা নিলে শারীরিক গঠন নষ্ট হবে, তার চেহারা নষ্ট হবে, ফিটনেস নষ্ট হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা কোনো মেয়ের থাকলে ওই মেয়ে কখনো ভালো স্বামী পাবে না। আর আমি সেই সকল বোনদেরকে বলবো, আপনাদের যাদের মধ্যে এই 7টি অভ্যাস রয়েছে, যত দ্রুত সম্ভব এই 7টি অভ্যাস ত্যাগ করার চেষ্টা করুন, না হলে ভালো স্বামী কপালে জুটবে না।